নমস্কার, আমি অঙ্কিতা আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা তো দেখে বুঝতেই পাচ্ছেন বিয়ের অ্যালবাম। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের বিয়ের অ্যালবাম। ফাইনালি আমাদের বিয়ের অ্যালবাম আমরা হাতে পেয়েছি। আর এটা হচ্ছে ছেলের বাড়ির তরফের অ্যালবাম। তো ভাবলাম অ্যালবাম দেখতে যখন বসেইছি তো আপনাদেরকেও সেটা শেয়ার করি, আপনারাও দেখুন আমাদের বিয়ের অ্যালবাম। তো ফ্রন্ট পেজেই একদম রিসেপশন আর বিয়ের ছবি তো দেওয়াই রয়েছে। আর ও নিজের ছবি দেখে ছবিগুলো দেখছে আর একটা একটা কমেন্ট করছিল কি ওকে নাকি এই দিন দেখতে খুবই ভালো লাগছিল। তো এখন আমরা দুজনেই বসেছি, বাড়ির সবার অ্যালবাম দেখা হয়ে গেছে, তো আমরা দুজনেই বাকি ছিলাম এই অ্যালবামটা দেখতে। তো এখন অ্যালবাম দেখতে বসেছি আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি সেটা। আর এখানে এখন গায়ে হলুদের পর্ব চলছে, সেই ছবি এখন দেখাও চলছে। তো এখানে ছেলের বাড়ির গায়ে হলুদে কি হয়েছিল সেটা আমিও তো দেখিনি, তো এই সূত্রে আমারও দেখা হয়ে যাচ্ছে। আর এখানে এখন ওই বিয়ে করতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে ও একদম বর বেশে রেডি হয়ে গেছে। আর এখানে আমাদের বাড়িতে যখন ও ঢুকেছে, এটা হ্যাঁ তখনকারই ফটো, আমার মা জামাই বরণ করছে। আর এখান আর আমাদের বিয়ে অনেক রাতের দিকেই ছিল, তো ওই জন্য খুব একটা তাড়াহুড়ো আমাদেরকে করতেও হয়নি। আর এখানে আমাদের হ্যাঁ দুজনেরই ছবি। আর এখানে গ্রুপ পিকচার ছিল, যেটা আমার মায়ের বন্ধুরা ছিল সবাই। আর এখানে ওরও কিছু বন্ধু বান্ধব দিয়ে বোধহয় ছবি। আর এখানে বিয়েতে বসে গেছিল, এখানে বিয়ে চলছে। আর এখানে হচ্ছে শুভ দৃষ্টি চলছে, সেই ভিডিওটা, সরি ছবিটা। আর এখানে সিঁদুর দান পর্ব, তো বিয়ের একদম শেষের দিকে এটা একদম সিঁদুরদান পর্ব চলছে। যাই হোক, ছবিগুলো খুব ভালোই তুলেছে। ছবি আমাদের বিয়ের ফটোগ্রাফি করেছিল ওরই অফিসের এক বন্ধু, কলকাতার অফিসের এক বন্ধু নীলাদ্রিদা। আর এখানে এখন বধূবরণ হওয়ার পরে ওই কিছু রিচুয়ালস থাকে, তো সেগুলোই চলছে। ওভারঅল অ্যালবামটা খুব ভালোই লেগেছে। আর এটা হচ্ছে রিসেপশনে এই যে আমাকে ফোন গিফট করেছে, সেটারও ছবিও রেখে দিয়েছে, অ্যাজ আ প্রুফ রেখে দিয়েছে মনে হয়, যাতে পরে আমি যদি বলি কি না কি দিয়েছো, সেই জন্য হয়তো রেখেছে। তো এটা আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই মাল্টিপারপাস হলে, তো এখানে রিসেপশনের আয়োজন হয়েছিল। এখানে রিসেপশনের যা তত্ত্ব এসেছিল আমার বাড়ি থেকে সেই সব ছবি। আর এটা আমার রিসেপশনের লুক ছিল, ছবিগুলো খুবই সুন্দর এসেছে। আর এটা আমার ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি, আমার বোনেরা, আমার দিদা, পোল্যান্ডের গ্রুপের সাথে। এখানে কিছু সিঙ্গেল পিক আমার। একদম অ্যালবামের শেষ পাতায় চলে এসেছি আমরা। একদম এখানে ডিনার টিনার চলছে। ব্যাস, অ্যালবাম শেষ। তো কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।